3 মৌসুম পরে লা লিগা খেলতে এসে দুঃস্বপ্নে শুরু করেছে লেভান্তে। শনিবারের ম্যাচে বার্সেলোনার বিপক্ষে তারা ঘরের মাঠে জয়ের খুব কাছাকাছি গিয়েও শেষ পর্যন্ত হেরে বসে। 2-0 গোলে এগিয়ে থাকার পরেও শেষ পর্যন্ত 3-2 গোলে হেরে মাঠ ছাড়ে লেভান্তে। প্রথমার্ধে পুরো ছন্নছাড়া ছিল বার্সেলোনা। প্রথমার্ধের 15 মিনিটেই গোল করে বসেন স্বাগতিকরা এবং হাফ টাইমের এক্সট্রা টাইমে 38 বছর বয়সী মিডফিল্ডার পেনাল্টি থেকে গোল এনে দেন লেভান্তেকে। ওখানে সবচেয়ে বড় ভুল করে বসেন ভালদে, তার হাতে লাগার কারণেই পেনাল্টি পেয়ে বসেন লেভান্তে। হাফ টাইম পরে পুরো বিধ্বংসী হয়ে ওঠে বার্সেলোনা। প্রথমার্ধের বার্সেলোনা এবং হাফ টাইম পরের বার্সেলোনার তফাৎটা ছিল অনেক বেশি। 49 মিনিটে পেদ্রি ডিবক্সের বাইরে থেকে অসাধারণ গোলে প্রথম গোল করে বসেন বার্সেলোনা এবং 52 মিনিটে রাফিনার কর্নার থেকে বাড়ানো বলে ফেরান তরেস আরো একটি গোল করে সমতায় আসে ম্যাচে। শেষ পর্যন্ত লামিন ইয়ামালের বাড়ানো বলে ভুল করে বসেন লেভান্তের প্লেয়ার, আত্মঘাতী গোল করে 3-2 গোলে হেরে বসে তারা। আসলে বড় টিমের খেলা দেখতে বসলে সবসময় শেষ পর্যন্ত ম্যাচের দিকে তাকিয়ে থাকতে হবে যে শেষ পর্যন্ত তারা কামব্যাক করবেই, এটাই হলো সবচেয়ে বড় ব্যাপার। কারণ যে কোনো বড় টিম তাদের শেষ পর্যন্ত আত্মবিশ্বাস থাকে। ছোট টিমের সাথে খেললেই যতই তারা গোলের ব্যবধানে পিছিয়ে পড়ুক না কেন, শেষ পর্যন্ত তারা জান পরাণ দিয়ে লড়াই করে এবং ম্যাচটি জয় করতে চায়। শেষ পর্যন্ত সেটাই করেছে বার্সেলোনা, 3-2 গোলেই জয় পেয়েছে তারা। পেদ্রি কিন্তু মিডফিল্ডার হিসেবে আজকে অনেক ভালো করেছে এবং ডিবক্সের বাইরে থেকে অসাধারণ একটি গোল করে বসে, যার কারণে তিনি 8.5 রেটিং পয়েন্ট নিয়ে ম্যাচ শেষ করেন। বার্সেলোনা হয়ে সবচেয়ে বেশি রেটিং পয়েন্ট আজকে তার। সবচেয়ে মজার বিষয় যে বার্সেলোনা আজকে 11টি কর্নার পেয়েছে এবং শট অন টার্গেট নিয়েছে বার্সেলোনা 10টি, লেভান্তে 5টি। বল পজিশন ছিল বার্সেলোনা 82%, লেভান্তে 18%। হলুদ কার্ড খেয়েছে বার্সেলোনা 1টি এবং লেভান্তে 3টি। পাস অ্যাকুরেসির দিক থেকেও অনেক এগিয়ে ছিল বার্সেলোনা। শেষ পর্যন্ত লা লিগায় বার্সেলোনা 2-2 ম্যাচ জিতে লা লিগায় টেবিল পয়েন্টের শীর্ষে উঠে গেল।